আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে নতুন একটা রেসিপিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসছি মুরগির গিলা দিয়ে বুটের ডাল দিয়ে একদম হোটেল স্টাইলে রান্না করা, একদম খুব সহজভাবে বুটের ডাল দিয়ে এবং মুরগির গিলা দিয়ে রান্না করা। অনেকে মুরগিগুলো ফেলে দেয় বা অনেকে পছন্দ করে, তাই আজকে আমার এই নতুন রেসিপিটা আপনারা সুন্দরভাবে আপনারা খেতে পারবেন, রুটি দিয়ে, ভাতের সাথে বা যে কোনোভাবে আপনারা এটা খেতে পারবেন, খুবই মজা। চলুন দেখি আমি কিভাবে এই বুটের ডাল দিয়ে মুরগির গিলা দিয়ে রান্না করি। তো আমার বুটটা আসলে ভিজানো একটু দেরিতে হয়ে গিয়েছে, তাই বুটটা কম ভিজেছে, তাই আমি এটাকে গরম পানির মধ্যে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। কিছুক্ষণ সিদ্ধ করা হয়ে যাওয়ার পরে আমি বুটটাকে আলাদা ছেঁকে আলাদা রেখে দিব। আমার বুটগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত লেগেছে এই বুটটা সিদ্ধ হতে। তো আমি বুটটা সিদ্ধ হওয়াতে আমি এটা আলাদা একটু চেক করে নিয়ে এটাকে সাইডে রেখে দিব। বুটটা সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে আমি সাইড করে রেখে দিব। এখন আমি চলে যাব গিলা রান্নাতে। এখন একটি হাঁড়িতে আমি এক কাপ থেকে একটু কম পরিমাণে তেল দিয়ে দিব। দিয়ে এখানে চার টুকরো দারচিনি দিয়ে দিব, প্রায় আটটার মতো এলাচ দিয়ে দিব এবং তেজপাতা দিব তিন চার পাঁচটার মতো। এগুলোকে আমি হালকা ভেজে নিব। ভেজে নিয়ে আমি এটার মধ্যে দিয়ে দিব প্রায় দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ পেঁয়াজ কুচিটাকে ভেজে নিব এই মশলার সাথে, এই শুকনো উপকরণের সাথে আমি এই পেঁয়াজ কুচিটাকে একদম বাদামি, হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। হালকা বাদামি হয়ে গেলে আমি এবার দিয়ে দেবো বাটা মশলা। এখানে আমি রসুন বাটা দিয়ে দিব দুই টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিব দুই টেবিল চামচ। এটাকে আমি এখন একটু ভেজে নিব। ভেজে নিয়ে আমি এটাতে দিয়ে দেব হলুদের গুঁড়া দুই টেবিল চামচ এবং মরিচের লাল মরিচের গুঁড়া দুই টেবিল চামচ এবং জিরার গুঁড়া এক চা চামচ এবং ধনিয়ার গুঁড়া এক চা চামচ এবং গরম মশলার গুঁড়া এক চা চামচ। এগুলো সবগুলো একসাথে আমি এই মশলাগুলো একসাথে এই তেলে ভেজে নিব এবং একটু পরিমাণ পানি দিব, প্রায় হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি এই মশলাটাকে এই তেলের মধ্যে কষিয়ে নিব। এই যে আমার পানিটা শুকিয়ে আসছে কিছুক্ষণ ভাজার পরে, এটা যখন মাখা মাখা হয়ে আসবে আমি এই যে গিলাগুলো ধুয়ে রেখেছি এগুলো দিয়ে দিব। এগুলো ছোট ছোট টুকরো করে রাখা হয়েছে, এগুলো আমার এখন মশলার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এই গিলাটাকে আমি এখন ভালোভাবে কিছুক্ষণের জন্য রান্না করব, এই মশলার মধ্যে ভেজে নিব। যখন আমার গিলাটা শুকিয়ে মাখা মাখা হয়ে যাবে তখন আমি অল্প পরিমাণে আবার ঝোল দিব।
ঝোলটা দেওয়ার পর আমি কিছু নাড়াচাড়া করে এবার ঢাকনা দিয়ে প্রায় দশ পনেরো মিনিটের মতো এটাকে রান্না করব। এবার আমি দশ পনেরো মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি এটার কি অবস্থা। দশ পনেরো মিনিট পরে এই যে আমার গিলাটা অনেকটুকু রান্না হয়ে গিয়েছে, ঝোলটা শুকিয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে, সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এখন আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। প্রায় ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ঝোলটা শুকিয়ে আসছে, আমার গিলাটা একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা ছোলাগুলো। এবার হালকা সিদ্ধ করে রাখা ছোলাগুলোকে আমি এই গিলার সাথে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে মিশানো হলে আমি মাখা মাখা হয়ে গেলে আমি এটার মধ্যে প্রায় এক কাপ থেকে বেশি পরিমাণ পানি দিব। এই ঝোলটা একদম মাখা মাখা মাংসটা রান্না হওয়া পর্যন্ত একেবারে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে মাখা মাখা হওয়া পর্যন্ত আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। আমি আসতেছি অনেকক্ষণ পরে, প্রায় দশ পনেরো মিনিট পরে দেখবেন এটা কি সুন্দর মাখা মাখা রান্না হয়ে গিয়েছে। সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এটা আরও বসে যাবে, রান্না হয়ে গেছে। যখন এটা আমি নামিয়ে রাখবো তখন আরও গাঢ় হয়ে যাবে। তো আমি এই পরিমাণ ঝোল রেখে আমি এটাকে নামিয়ে ফেলবো। ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। চলুন এটা আমি একটি বাটিতে নিয়ে আপনাদেরকে দেখি। এই যে আমার গিলা রান্না হয়ে গিয়েছে, খুবই মজা হয়েছে, খুব সহজ না? তো এভাবে যদি রান্না শিখতে চান আমার চ্যানেলটা ফলো করতে পারেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।